কুইচা।
কুইচা? কুইচা দেখি দেখি। এগুলা কত করে বিক্রি করেন?
400।
বন্ধুরা দেখেন কত সুন্দর হলুদ, আহ কত সুন্দর একটা মিষ্টি লাউ আর পাইনা লাউ দুইটাই লাগাই দিছে, অলরেডি উপরে চলে যাচ্ছে দেখেন। তো বন্ধুরা সত্যি ভালোই লাগতেছে আমার। আমি প্রায় 3:45 4টার দিকে চলে আসছি এখানে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আপনাদেরকে সুন্দর একটা ব্লগ দেখাচ্ছি। অলরেডি সরিষা ফুল দেখেন এসে গেছে, আর এই সরিষা ফুলের মধ্যেই অসংখ্য মধুমাছি আমরা দেখতে পেলাম, যেটাকে বলি মৌমাছি। মাশাআল্লাহ, আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই দেখেন কত সুন্দরভাবে মধু সংগ্রহ করছে, ভালো লেগেছে। এখন এই ছয়বাড়িয়ার চকে সরিষা ফুল দিয়ে ভরে যাবে আশা করি পর্যায়ক্রমে। দেখেন মৌমাছিগুলো কিভাবে খেলাধুলা করতেছে দেখেন, দেখা যাচ্ছে। এই দেখেন, এই যে মাছি, মৌমাছি অভাব নেই, অসংখ্য ফুল আর ফুল। কিভাবে মধু সংগ্রহ করে দেখেন, অথচ আমরা এখান থেকে নিতে পারি না। মাশাআল্লাহ দেখেন, ঠিক আর 15 দিন পরে দেখা যাবে হলুদে হলুদ, মানে এভাবেই এত বড় চক ভরে যাবে, কানায় কানায় হলুদে হলুদ হয়ে যাবে। অসাধারণ সেই হলুদে হলুদ গাছগুলো দাঁড়িয়ে থাকবে। তারপরে মাঘ মাসের পরে যে এই সরিষাগুলো উঠে যাবে, তারপর কৃষকরা সেই তাদের কাঙ্ক্ষিত সরিষা নিয়ে যাবে ঘরে। তো আলহামদুলিল্লাহ, আপনারা যারা আছেন, যারা ভিডিওটা দেখেন, অবশ্যই লাইক করবেন, শেয়ার দিবেন, তাহলে আমার মনটা আরও ভরে যাবে। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা আর একটু দেখে আসি। বন্ধুরা এই ক্ষেতটা দেখেন যে আস্তে আস্তে ফুল চলে আসতেছে, দেখেন কিছু কিছু জায়গার মধ্যে ফুল চলে আসছে, আবার কিছু কিছু জায়গায় ফুল এখনো আসে নাই। দারুণ দারুণ।
ওই দেখছেন, দেখেন কিভাবে চলে যায়, ওই দেখছেন এই ঘুঘু পাখিগুলো এভাবেই চলে আসে ক্ষেতের মধ্যে। খুব সুন্দর একটা পাখি, খুব ভালো লাগে এই পাখিগুলো দেখতে। আপনাদের এক ভিডিওতে আমি দেখাইছিলাম চকের মধ্যে এইভাবে জানলা দেওয়ার জন্য। দেখেন অলরেডি জানলাটা দিয়ে দিছে। আর সেইখানে কত সুন্দর একটা মিষ্টি লাউ আর পাইনা লাউ দুইটাই লাগাই দিছে, অলরেডি উপরে চলে যাচ্ছে দেখেন। তারপরে এই জানলার মধ্যে নেট দেওয়া আছে, নেট। এই যে সেই গাছ, কত সুন্দরভাবে গাছটা উপরে উঠে গেছে, ভালোই লেগেছে। আর কিছু সময় ওনারা বলছিল যে এখানে একটু ছায়াও আমরা পাবো, তো সত্যি এখানে একটু ছায়া, আমি ছায়ার মধ্যেই বসে আছি। আর ওইখানে দেখেন, ওই যে কি সুন্দর শাক কাটতেছে দেখেন, লাউ শাক। তো বন্ধুরা সত্যি ভালোই লাগতেছে আমার। আমি প্রায় 3:45 4টার দিকে চলে আসছি এখানে। আর পিছনে দেখেন জানলাটাও কত সুন্দর, ভালো লাগে আসলে নিজেদের গ্রামের চকগুলো দেখতে খুবই ভালো লাগে। আর বিশেষ করে আপনার যখন কৃষকরা কৃষিকাজ করে, বিভিন্ন ক্ষেতগুলো করে, বিভিন্ন শাকসবজি। আর আজকে যে সরিষা ক্ষেতটা আপনাকে দেখাইছি, ওটা অলরেডি অনেক ফুল চলে আসছে। আর পিছনে তো আপনি দেখতেই পারতেছেন সবুজে সবুজ হয়ে আছে। এখানে এখনো ফুল ওইভাবে আসে নাই, আসতেছে। তো আশা করি আর 10 থেকে 15 দিনের ভিতরে সবই আমরা দেখতে পাবো। আর আমাদের এইখানে এই যে আমার পিছনে দেখেন একটা ড্রেন, এই ড্রেন দিয়ে ইরি প্রজেক্টের পানি আসে। তো যখন এই সরিষা ফুলগুলা চলে আসবে, এখানে হাজারো মানুষের ঢল আসবে, ঢল, প্রচুর মানুষ আসে। আমার একটা গেছে বছরের যে একটা ভিডিও দেওয়া আছে, ওখানে আপনারা দেখতে পারবেন, আমার একটা ব্লকের ভিতরে দেওয়া আছে আমাদের গ্রামের যে কত গ্রামে থেকে মানুষ আসে এই শুধু এই সরিষা ফুল দেখার জন্যই। তো আপনারা আমার ওই ভিডিওটা ইচ্ছা করলে দেখতে পারেন, ওখানে দেখলে বুঝতে পারবেন যে কত ফুল। তো যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার ইনশাল্লাহ তো দিবেনই। ভাই আপনাকে ব্যাগে কি, এই যে ব্যাগে কুইসা কুইসা দেখি দি, ও বিশাল, এত কুইসা কই থেকে ধরলেন আপনারা?
কইছে। হ্যাঁ, ওই যে চকে।
হ্যাঁ, এগুলা কত করে বিক্রি করেন?
400 কেজি।
400 টাকা কেজি।
হ্যাঁ,
এটা কি মানে কোনো বড়শি টসি বা বড়শি দিয়ে না?
হ্যাঁ, বসি বসি দিয়ে। হ্যাঁ।
এই যে এই গ্রামের যে অনেক লোকে যে বড়শি ফালায়, তা আপনারা কেমনে ফালাইলেন?
বসি আমরা মনে করেন এই যে কিচে দিয়ে, এই যে বসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, এটা কি রাত্রে দিয়ে রাখেন তাহলে?
না, ওই মানে গর্তের মধ্যে দেওয়ার সাথে সাথে যে গর্ত থাকে সাত সাত টান দেয়।
হ্যাঁ। ও মানে অপেক্ষা করতে হয় না, গর্ত পাইলে ওইখানে দেন, ওখানে তো সাপও থাকতে পারে,
না। হ্যাঁ, না, সব পানির মধ্যে তো সাপ থাকবো না।
সাপ থাকে না। তো বন্ধুরা আসলে সত্যি এই যেরকম সরিষা ক্ষেত দেখার জন্য আসছিলাম, তো এই ফাঁকে যে আমার এই ভাই আরো সাথে ওই যে দিদিরা আছে, আরো দুইজন আছে, এরা সবাই এই যে কুইচাঁ মাছ, এটা কুইচাঁ মাছ, কুইচাঁ মাছ নিয়ে গেলেন।
হ্যাঁ, কইছে মাছ এই যে। হ্যাঁ, বাইরে যাও।
আচ্ছা বন্ধুরা দেখেন কত সুন্দর হলুদ, আহ দেখেন গালটাও হলুদ হয়ে গেছে মাশাআল্লাহ। এভাবেই ফুলগুলো আসতেছে, তো প্রচুর ফুলে ফুলে ভরপুর হয়ে যাবে আর কিছুটা দিন গেলেই। আপনারা অবশ্যই আসবেন, আমাদের গ্রামে আসবেন, ভালো লাগবে আশা করি ইনশাল্লাহ। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।